আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবা, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি মাদারীপুর।
মাদারীপুর কোন জায়গায় বাবা?
মাদারীপুর রাজৈর আমার বাড়ি।
বাবা, কি কি সমস্যা আপনার ছিল বলেন তো?
আমার ঘুম হইতো না, তারপরে এই বুকে ভিতর যন্ত্রণা করতো, তারপরে এই ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ ছিল, তারপরে গ্যাসের সমস্যা, বাথরুম ঠিক মতন ক্লিয়ার হতো না,
জি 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 জি
অনেক সমস্যা।
আলহামদুলিল্লাহ, আপনার ট্রিটমেন্ট করার আগে আপনাকে বলেছিলাম যে মাত্র আধা ঘন্টা আমি টাইম নেব, আপনি আরাম পেয়ে যাবেন। এখন আপনার কেমন লাগতেছে?
ইনশাল্লাহ এখন অনেক ভালো।
এই ভিডিও কিন্তু লক্ষ কোটি মানুষ দেখবে, ঠিক আছে?
জি জি
যেটা সত্য ইমানদারি বলবেন, কারণ আপনার কথা শুনে আরেকটা মানুষ আসবে।
ইনশাল্লাহ।
আমার কথা বোঝেন নাই?
জি জি জি
আপনার কথা শুনে আপনার এলাকার লোকজনও কোনো দেখবে, এইটা মাদারীপুরের কোনো লোকজনও দেখবে, সারা পৃথিবীর প্রবাসী এবং দেশি ভাইরা দেখবে।
আর একটা জি জি জি
যেটা সত্য, যেটা রিয়াল, সেটা আপনি বলবেন।
জি এখন আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আপনার কেমন লেগেছে এখন? আপনি আমাদের সাজেশন মতো যদি চলতে পারেন, এখন থেকে আপনি পুরোটাই আরাম পেয়ে যাবেন, ঠিক আছে বাবা?
জি জি বল।
কতদিন ধরে এই সমস্যা ছিল আপনার?
আমার পনেরো বিশ বছর ধরে এই সমস্যা ছিল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আপনাকে হেফাজত করুক। আমার জন্য দোয়া করবেন, দেশবাসী আপনার জন্য দোয়া করবে।
ইনশাল্লাহ আপনি ইনশাল্লাহ আপনি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।